সেই viral pomegranate and tomato peeling gel নিয়ে কিন্তু অনেক তর্ক বিতর্ক হচ্ছে। তো আজকে কিন্তু আপনারা অথেন্টিকটা কোথায় পাবেন সেইটাই কিন্তু আজকে দেখাবো। অ্যাপেল পিলিং জেলও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
কালকে বুধবার নিয়ে
ওকে, আচ্ছা, এটার কাজ কিন্তু আমরা মোটামুটি এখন সবাই জানি, ডিপ ক্লিন করবে, তারপর হচ্ছে আপনার এটা ফ্রেশ একটা স্কিন দিবে, অ্যাকনি ইমপ্রুভ করবে, তারপর হচ্ছে একটু ব্রাইটেনিং করবে। এটা কিন্তু অনেক সেলাররাই বলতেছে ধবধবে সাদা করবে, এটা কিন্তু ধবধবে সাদা করবে না, বাট আপনার স্কিন থেকে ডেড সেলগুলো উঠিয়ে আপনার স্কিনটাকে ব্রাইট করবে। ওকে, তো এটা প্রাইসও কিন্তু আমি বলে দিব, আশা করি তারাও একটা বেস্ট প্রাইস আপনাদেরকে দিবে, যেহেতু এটার ডিমান্ডটা অনেক বেশি, অথেন্টিকটা যেটা।
750, 750,
আর এটা হচ্ছে অ্যাপেল পিলিং জেল, এটারও কিন্তু সেম কাজ, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন deep cleansing, remove dead cell, যেটা আমি বললাম, হোয়াইটেনিং, হোয়াইটিং বলতে যতটুকু আর কি ডেড সেলটা উঠে গেলে যতটুকু ব্রাইট দেখানো যায়।
750।
এটা প্রাইস থাকবে 750 টাকা। এটা কিন্তু অন্যান্য জায়গায় আমি দেখেছি 1200 থেকে 1500 টাকা করে সেল করছে, কিন্তু আপনারা পাবেন 750 টাকায়। ওকে, এটা হচ্ছে রাইস ওয়াটার ব্রাইট। ওকে, এটা কি face wash?
Face wash
Okay, cleansing বা ক্লিনজার, ফোমিং ক্লিনজার, এটা প্রাইস কত?
আচ্ছা 950 টাকা, হোলসেল প্রাইস 950,
এটা প্রাইস থাকবে 950, এটা একটা কোরিয়ান ব্র্যান্ড। ওকে, আচ্ছা, এই স্যালিসাইলিক অ্যাসিডের,
সিমিলার প্রাইস।
ওকে, এটা প্রাইস কত?
কোম্পানি প্রাইস 1500 টাকা, একদম হোলসেল প্রাইস হলো আপনার 950 টাকা, অনলি 950 টাকা।
950 টাকা। কোম্পানির প্রাইস কিন্তু থেকে আমরা অনেকটা ডিসকাউন্টে দিচ্ছি।
এটা হলো কজারাক্সের আপনার এসেন্সের ক্রিমটা 92, এটা প্রাইস পড়বে হলো আপনার 1100 টাকা, অনলি 1100 টাকা।
ওকে,
এটা টিউবের আজকে আর কি 50 গ্রামেরটা।
1100 টাকা। আচ্ছা, ওকে, এটা 50 গ্রামের।
আর এটা হচ্ছে 100 ml, এটা 100 ml পড়বে 2500 টাকা, কোম্পানি প্রাইস ডিসকাউন্ট করে 1700 টাকা, অনলি 1700 টাকা।
ওকে, 1700 টাকা। ওকে,
এটা হচ্ছে দুইটা আছে, এটা হচ্ছে হাইলোরনিক অ্যাসিড, একই দাম, একই দাম।
আচ্ছা, ওকে, একই দাম থাকবে।
আর এই যে এসেন্সটা,
এসেন্স, ওকে,
এটা এসেন্সটা, এটার প্রাইস পড়বে হলো আপনার কোম্পানির প্রাইস 2330 টাকা, ডিসকাউন্ট করে 1800 টাকা, অনলি 1800 টাকা।
23, ওকে, 1800 টাকা। ওকে,
যাদের 550 টাকা,
এগুলো কিন্তু আপনারা ছোটরা নিয়ে একটু এক্সপেরিমেন্ট করতে পারেন যে আপনাদের স্কিনে স্যুট করে কিনা। আশা করি স্যুট করবে, কারণ এগুলোর কোনো ক্ষতিকর কিছুই নেই।
অনলি 500 টাকা।
এগুলো 500 টাকা থাকবে। ওকে, আচ্ছা, ওকে,
আর সেটাফিলের এটা হলো আপনার সানব্লক, এটার প্রাইস পড়বে 1100 টাকা।
আচ্ছা,
এটা হলো আপনার ডেলি ময়শ্চারাইজার ক্রিম, এটা 1500 টাকা।
ময়শ্চারাইজার,
ডেলি লোশন, এটার প্রাইস পড়বে 1800 টাকা।
লোশন, ওকে, এগুলো কিন্তু প্রত্যেকটা all skin type.
আর এটা soft Missha company soft finish, soft ফিনিশের all প্রোডাক্টই আছে আপনার, এগুলোর প্রাইস পড়বে হলো অনলি 1200 টাকা, একদম অথেন্টিকটা।
এই যে 1200 টাকা। ওকে, আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আরও অথেন্টিক প্রোডাক্ট পেতে হলে অবশ্যই রুম্পা কসমেটিক্সে আসতে হবে। এখানে আরও অনেক অনেক প্রোডাক্ট কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। সব কিন্তু আমরা এক ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা এক এক করে দেখাবো। সেই জন্য কিন্তু আমাদের চ্যানেলে, আমাদের পেজে অবশ্যই চোখ রাখতে হবে। এটা Rumpa cosmetics, G2 Eastern Mallika shopping complex, নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।